আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন ভিডিও হলো কিছু আনকমন মাল, সেটা হলো সার্কিট ব্রেকার, ম্যাগনেটিক কন্টাক্ট, কিছু কানেকটিভ, মাল্টিপ্লাগ, ফ্যান, আরও অন্য অন্য অনেক কিছু আছে। আপনারা একটু সময় থাকলে মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক শেয়ার দিয়ে দিবেন। তো আজকে প্রথমে শুরু করা যায় কিছু জাহাজের মাল্টিপ্লাগ দিয়া। এগুলো হলো জাহাজের মাল্টিপ্লাগ, এগুলো আমাদের বাংলাদেশের মাল্টিপ্লাগ না, এটা আপনার খুবই ভালো মানের মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগগুলোর ভিতরে যদি আপনার এই যে এগুলো একটা করে কাল দেন, এক যদি কোন যে এক সুতা পরিমাণ নড়চড় করবো না। এগুলো এত ভালো মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগের এই একটা স্যাম্পল আমার কাছে আছে, এটা মনে হয় একটাই আছে, এই একটা ডিজাইন। এগুলোর মধ্যে এই যে আপনার ইন্ডিকেটার আছে, এই যে একটা ডিজাইন। এগুলা কিন্তু চিকন পেনের হবে, চিকন পিন। এই চিকন পিন কিনে আপনারা জানেন যে এগুলা আমাদের বাংলাদেশে হয় না, আর এগুলা ব্যবহার করতে গেলে বিদেশি জিনিস জিনিস সেটাই লাগবে। এগুলা আমাদের একটা ইঞ্চি পরিমাণে এগুলা নড়চড় হবে না। এই যে যে কোনো একটা লাগাই রাখছি আমি, দেখেন একবারে ফিস্ট, মনে করুন যে এক সুতা পরিমাণও এগুলা আপনি রিকজিক খাবে না। এগুলা এত চিকন মাল, ঠিক আছে। এগুলা সবটি একবারে ইনটেক অবস্থায় আছে, মানে ইনটেক মানে মানে এখনও যদি ব্যবহার করেন আপনি 2, 4, 20 বছর এগুলা আপনি কিছু করতে পারবেন না। এটা এত এইভাবে আছে যে আমি দেখাই, এই যেগুলার পোর্ট বনে যে সিস্টেম এর মধ্যে এরকম লাগে। তা আমার কাছে এইরকম কোয়ালিটির এনে যেটি দেখতেছেন মোটামুটি হয়তো 8-10 পিস আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলেই এগুলো আপনি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে আরেকটা, এর মধ্যে পোর্ট আছে 1 2 3 4 5 6টা। অবশ্যই এগুলোর মধ্যে হলো 4টা করে। যে নেবেন কয় পোর্ট এটা আমাকে বললেই হবে। চারটাই বেশি। এই কালোটার মধ্যে হলো 4টা, এই কালোটার মধ্যেও 4টা, এগুলোর মধ্যে হলো 6টা, এটার মধ্যেও আপনি 6টা, 1 2 3 4 5 6। এগুলা মাল ভাই, এগুলা দিয়ে আপনি যত বড় লুটি নেন কোনো সমস্যা হবে না। তারপরেও আমি জিনিসটা আমি দেখাই দিই যে কত এই পর্যন্ত ওয়াট পর্যন্ত এটা আপনারা, এইটা 10 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার 2400 ওয়াট পর্যন্ত এটা আপনি কাজ করতে পারবেন। 2400 লাগছে 3000 পর্যন্ত কাজ করলে আপনার সমস্যা হবে না। এইটাও আপনার, এটাও 2400 ওয়াট, 220 বলবো, 10 ওয়াট, ঠিক আছে। এলএক্স মডেল নাম্বার এত, এলএক্স মানে ইলেকট্রিক কোম্পানি, এগুলো সব বিদেশি মাল ভাই। এই যে আরেকটা, এটার মধ্যে হলো 1 2 3 4 5 6টা মালগুলো এখনও খুব ভালো, মানে খুব ইয়ে আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই মাল আপনারা নিতে পারবেন।
আর আমি দুইটা দেখাই ফ্যান। এই ফ্যানগুলো আপনারা অনেকেই মানুষের নিচ্ছেন। এটা ফ্যানটা আমি উল্টায় রাখছি যাতে বাতাসটা সামান্য নিয়ে আসে। এটা একটা 12 ভোল্টের না 24 ভোল্টের ফ্যান, এটা 24 ভোল্টের ফ্যান। এই ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল আছে 24 ভোল্ট আর 12 ভোল্ট। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। বাতাসের জন্য নেন আর অ্যাডজাস্ট ফ্যান হিসাবে লাগাইতে পারবেন। এটা আপনারা ব্যবহার করে শান্তি পাবেন, যাতে বাতাসটা ভালো আছে। এটা হলো ইন্ডিয়ান মাল, যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এই কোয়ালিটি কিছু ফ্যান আমার কাছে আছে, এটাও ইন্ডিয়ান মাল, 10টা পাখা, 12 ভোল্ট, ডিসি 12 ভোল্ট। এটা মোটরটা দেখছেন, কিন্তু এগুলা বাতাস লাগবো, একটা সেই বাতাস লাগবো, ঠিক আছে। এগুলা বাতাস মনে খুবই ভালো, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আমার কাছে আছে কিছু কানেকটিক, এগুলা কানেকটিক বলে। কানেকটিকগুলা আপনারা দেখাই, মানে যে পরিমাণ ভালো থাকার প্রয়োজন সেটা এই পরিমাণ দিয়ে আছে। আমি জিনিসটা আপনাদেরকে খুলে দেখ, এই দেখেন আমি এটা খুলছি, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে। এই যে এটা, আর এই যে মোকাটাও এটা লাগানো আছে, এটা দুইটা মিলে কিন্তু এক সেট, আবার এই দুইটাই কিন্তু এক সেট। এটা এই যে মোকাটা লাগানো আছে। তো এইরকম আমার কাছে ছয়টা মাল আছে। এই দুইটা, এ একটা, এ একটা, এ একটা আর এ একটা। এইটার মতো মনে হয় বাটিটা নাই, এটার মধ্যে বাটিটা নাই। যার প্রয়োজনে তার মার কাটা আছে, আমার সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার কাছে 6 পিস আছে। যেহেতু খুচরা মাল দেখাইতেছি, খুচরা মাল আগে দেয়। এগুলো হলো ফ্যানের ক্যাপাসিটার, এগুলার ওই এইটা হলো আপনার 220 ভোল্ট, 40-85 3 × 5, মানে এটারই মনে হয় 3.5, 3.5 এই দুই কলের। এগুলো আমার কাছে 8-10 পিস আছে ফ্যানের ক্যাপাসিটার। এটা অরিজিনাল জাহাজের প্যাসেঞ্জার শিপের মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার কাছে আছে একটা 220 ফ্যান, এটা 220-তে চলবে, 19 ওয়াট, মডেল নাম্বারটা এত, মেড ইন চায়না, খোদাই করা লেখা আছে। খুবই ভালো মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তা আমি কোনো জিনিসের প্রাইস বলতাছি না, যার প্রয়োজন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইস জানতে পারবেন। এই মালটার প্রাইস আমি বলে দিই, এই মালটার মাল দাম পড়বো আপনার 600 টাকা। এটা আপনার 6 ইঞ্চি মনে হয় হবে, 5-6 ইঞ্চি হবে, মাপি নিয়ে আমি 5-6 ইঞ্চি হবে, 600 টাকা করে নিতে পারবেন। এই যে একটা জাহাজের পোর্ট আছে আমার কাছে, এটা যে নেবেন এটার দাম পড়বে 300 টাকা। এটার দামটা বলে দিলাম 300 টাকা।
আমার কাছে আছে 2-3টা ফ্যান। আর এই যে আরেকটা কাল আছে, এটা যে নেবেন 100 টাকা লাগবো। এটা আমার 100 টাকা, এটা আমার কাছে বেশি নাই ভাই, এটা একটাই আছে। আরেকটা ফ্যান, এগুলো হলো হাই স্পিডের ফ্যান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এই মাল আমার কাছে এক পিসই আছে। এটা যদি নেন দাম পড়বে একদম 400 টাকা। এইটা যদি নেন এটার দাম পড়বে 400 টাকা। এটা হলো আপনার 3 ইঞ্চি, এটা হলো 4 ইঞ্চি। এটা হলো মনে করুন দাদা, এটা হলো মনে করুন নাতি, ঠিক আছে? মানে বাতাসের ক্ষেত্রে সেটা বলে দিলাম, তার জন্য দাম এটা কম। এই যে এগুলা আমার কাছে 4 পিস মাল আছে। এটা হলো 12 ভোল্ট হাই স্পিড মাল, 12 ভোল্ট হাই স্পিড মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই মাল আমার কাছে 4 পিস আছে। এটার প্রাইস আমার আলোচনা সাপেক্ষে হবে। আর কিছু দেখাই, এগুলা সার্কিট ব্রেকার, এগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলা সার্কিট ব্রেকার আমার কাছে অ্যাভেলেবেল, এটা আমার কাছে অ্যাভেলেবেল নাই, যাই হোক এটা আমার কাছে অল্পই আছে। এগুলা আপনি 10 এম্পিয়ার থেকে নিয়ে 15 এম্পিয়ার। এগুলো হলো কোরিয়ান মাল, এগুলো হলো ময়লা, অসুবিধা নাই, আমি পরিষ্কার করে দেবো। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলো আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যাই হোক, এটা আমি সামনে বিস্তারিত দেখাইতেছি আপনাদেরকে, মনোযোগ দিয়ে দেখেন। এই পোর্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই পোর্টগুলো যে নেবেন এগুলার দাম পড়বো আপনার 80 টাকা পিস। এগুলো আমার কাছে যা অ্যাভেলেবেল আছে এগুলা 80 টাকা পিস পড়বো। তারটা হয়তো 3 ফিটের মতো অথবা 3.5 ফিটের মতো লম্বা। এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, 80 টাকা পিস হলে আমার কাছে এটা নিতে পারবেন। আমি কিছু দেখাই আপনাদেরকে ট্যাপ। এটা হলো ডাবল সাইজ জাপানি ট্যাপ। এটা কিন্তু চায়না মাল না ভাই, এটা আমি ট্রান্সলেট করে দেখছি। এটার মধ্যে মনে হয় আছে 48 mm, 24 mm, 16 mm, 12 mm। যাই হোক, এন যে এমএমই থাক, এটা জাপানি মাল। এটা দুই সাইডে এটা এই আঠা আছে। এগুলা আমার কাছে 5-6 পিস আছে। এগুলার দাম পড়বো আপনার 80 টাকা পিস হলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে একটা রিফ্লেক্টর সাদা কালারের, এগুলো আমার কাছে আরও আছে, এই 2-3 রোল আমার কাছে এগুলা আছে। যার প্রয়োজন, এটা বড় রোল, এটা ছোট রোল, এগুলো আমরা ফিট হিসাবে বেশি। যার প্রয়োজন আমার সাথে মুক্তা কথা কয়ে নেবেন, যা আছে মুক্তা আমি দাম বলে দিয়ে দেবো, নিতে পারবেন। আমার কাছে এই 4টা মাল আছে, এই 4টা মাল, এই 4টা, এটা কি আরও 4টা মনে হয় আছে। যাই হোক, এটা আমার কাছে আর নাই। যাই হোক, এটা আমার কাছে আর নাই। এটা আমার কাছ থেকে 4 পিস আছে। এটা যদি নেন একদম 130 টাকা পিস হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। 130 টাকা পিস হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হলো র্যাক্সিন টেপ, এটা হলো র্যাক্সিন টেপ। এই যে টেপের ইটা দেখেন, খুব মারাত্মক রাবার আঠা আইলার মধ্যে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে আছে জাহাজের কিছু ইলেকট্রিক ট্যাপ।
এটা প্রাইস পড়বো আপনাদের 70 টাকা পিস। এটা আমার কাছে 4 পিসই আছে, তার উপরে আমার কাছে নাই। 70 টাকা পিস হলে 4 পিস আমার কাছ থেকে নিতে পারবেন, প্রতি পিস 70 টাকা। আমার কাছে আছে কিছু এই যে এই যে এগুলা দিয়ে এই যে এখানে যে সিস্টেমটা দেখতেছেন ঠিক এটাই 3 কালের। এটা আমার কাছে এই মালটা কিন্তু ভাই মানে জাহাজের না, এটা জাহাজের মাল না। আমি মিথ্যা কথা কই আপনার কমো না যে এটা জাহাজের একটা জাপানি মাল, তা না, এটাও মেড ইন চায়নার মাল। এটা মোটামুটি মানে বেশি হারে খুব যে এটা হাই কোয়ালিটির মাল তা না, মানে দেখতেই হাই কোয়ালিটি। ওজন হয়তো 50 গ্রাম 40 গ্রাম হইতে পারে। এটা যে নেবেন 50 টাকা পিস। এই 1 পিস 2 পিস কিন্তু দেওয়া হবে না। অন্য অন্য মাল যদি নেন তাহলে 1-2 পিস দেওয়া সম্ভব, তাছাড়া হবে না। যদি নেন কেউ 50 টাকা পিস। এটা আমার কাছে এই কয়টা মালই আছে। এখন আমি দেখাবো আপনাদেরকে কিছু ম্যাগনেটিক কন্টাক্ট। এটা একটা 50 এম্পিয়ার ম্যাগনেটিক কন্টাক্ট। এটা হলো 220 ভোল্টে চলবে। এটা হলো 50 এম্পিয়ার, এই যে এম্পিয়ারটা লেখা হলো এখানে 50। এটা হলো জাপানি মাল। এটা এই যে দেখাই দেন, ঘুরে দিয়ে দিয়ে দিলাম। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হলো ফুজি কোম্পানি। এই মালটা আমার কাছে বেশি নাই, হয়তো 3টা মাল আছে। এটা হলো 60 ampere, Fuji made in Japan. এই দেখেন ফুজি এখানে লেখা আছে। এটা হলো এসপিআর মাল। এটা আমি এই নতুন পাইছি, এর আগেও এগুলা পাইছিলাম। ইনশাল্লাহ যায় নিচে কোনো কমপ্লেন ইনশাল্লাহ হয় নাই, একদম ইনটেক মাল। এটা ফুজি কোম্পানি। এটা 220-তেও চলবো, 440-তেও চলবো। না আচ্ছা আমি কয়েল ভোল্টেজটা দেখাই দিই। না, এটা 220-তেও চলবো, 440-তেও চলবো। ফুজি কোম্পানির একদম ইনটেক মাল এটা, 60 এম্পিয়ার। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে এই কোয়ালিটি 3টা মাল আছে। তা আমার কাছে আছে যে হুন্দাই কোম্পানির, এগুলো হলো আপনি 20 এম্পিয়ার না 15 এম্পিয়ার। এটা আপনি 220-তে 15 এম্পিয়ার কনজিউম করবে, আপনি 440-তে 12 এম্পিয়ার কনজিউম করবে। তার মানে 440-ও চলবো, 12 এই 220-ও চলবো। না এখানে আবার কয়েল ভোল্টেজটা দেখা যায় 220, আর যাই 220-তে হয়তো চলবো। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। সবটি একবার অরিজিনাল শিপের। হোন্দাই আছে, মিৎসুবিশি কোম্পানি আছে, তারাসাকি কোম্পানি আছে, শিলিং এটার মধ্যে শিলিং লেখা। যাই হোক, এখানে 32 এম্পিয়ার এলজি কোম্পানি আছে।
এই যে 32 এম্পিয়ার এলজি, এই যে এম্পিয়ারটা এখানে লেখা, এই যে এম্পিয়ারটা এখানে লেখা, দেখতে পাবেন কিনা বুঝি না। যাই হোক, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। অরিজিনাল শিপের মাল এগুলা রিজনেবল প্রাইসে, যে ব্যবসার জন্য দেবেন তার জন্য কিছু ছাড় আছে, ঠিক আছে। আমার কাছে এগুলা 200-100 পিস লাগলে আমি দিতে পারবো, ঠিক আছে। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু 8 পিনের রেলের বেস। এটা হলো 8 পিনের রেলের বেস, একদম গুড কন্ডিশনে। আমার কাছে কিছু ভাই বলছিল যে এই মডেলের রেলের বেস দেওয়ার জন্য, এই যে ঠিক এটা এই মডেল, এখানে রেলে থাকবে 8 পিনের রেলের বেস। আমার কাছে 10 পিস আছে। এই যে রেলেগুলো আমার কাছে 220 ভোল্টের রেলে আছে। এই দেখেন 220 ভোল্ট, এটা হলো আপনার 11 পিন, 11 পিনের আছে কিছু 220 ভোল্টের রিলে। আর 8 পিনের এই মাত্র দুইটা আছে। ওমরান কোম্পানি জাপানি মাল, এটা হলো ওমরান মেড ইন, না জাপান না ভাই সরি, এটা হলো ইন্দোনেশিয়ান মাল। এখানে ইন্দোনেশিয়ান লেখা আছে, এই দেখেন মেড ইন ইন্দোনেশিয়ান, এই যে এই জায়গায় লেখা মেড ইন ইন্দোনেশিয়ান। এটা আমার কাছে 2 পিস আছে 8 পিনের। আর আমার কাছে খুবই হাই কোয়ালিটির দুইটা রিলে আছে, এটা হলো 8 পিন এই সিস্টেমের 220 ভোল্টে চলবে। দেখেন পাতি দেয়, এই রিলেটা 200 গ্রাম ওজন। এই দুইটা রিলে আমার কাছে আছে, যার প্রয়োজন আমার যা বলতেছি ভাই সবটি আপনারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার সাথে ফোনে যোগাযোগ করে এটার দাম প্রাইসটা জানতে পারবেন, যে নেবেন সেই ফোন করে। আর আমার কাছে আছে, আপনাদেরকে এইটা দেখা, এই ভিডিও আমি এগুলা আমি আজ পর্যন্ত কোনোদিন বিক্রি করি নাই, এই তারিখে নতুন পাইছি। এগুলা কিন্তু আপনার এই পয়েন্ট হিসাবে দাম হবে 1 2 3। এগুলার ভিতরে 200 গ্রাম 250 300 গ্রাম করে তামাই আছে, এগুলা কিন্তু তামার মাল, ঠিক আছে। এই কানেকটিভগুলো যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে এই মাল। তো এই কোয়ালিটি এই কয়েকটা মাল আছে, এই কোয়ালিটি মনে হয় একটাই। এটার মধ্যে আপনার 3 পয়েন্ট মালগুলো দেন, খুবই গর্জিয়াস মাল, মানে এক পাতিগুলো কত মোটা মোটা, ঠিক আছে, পাতিগুলো ব্যাপক মোটা। এই যে দেখাই দিলাম, কোনো জায়গায় কোনো স্পট থাকলে সেটা আমি ভিডিওতে দেখাই দিব যে ভাই যেটা এই সমস্যা। এটা মনে হয় 1.5-2 কেজির মতো ওজন। এই দেখেন তামাগুলো কত মোটা, ব্যাপক মোটা, এগুলা সবটি কিন্তু তামার, মানে কানেকটিভ গুণে খুবই গর্জিয়াস মাল। এই একটা গেল, এমনিতে হয়েছে আর দুইটা। আর এই কোয়ালিটির আমার কাছে আছে 4 পিস, এই যে বাচ্চা কোয়ালিটি, চারোটাই গুড কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। একটা জিনিস আপনারা দেখবেন, অনেক লোকেরা দেখায় ভালোটা দেখায় খারাপটা দেয়, আমি বালা খারাপ যা সব দেখাই দেব, যা ভাই আপনার দেখামো একটা কর্ম আর একটা ভাই খোদার কাছে যাই থাকো নেবো।
আমি ভাই ওইটা কাজ করি না। আমার ভিডিও যারা দেখেন অথবা আমার কাছে যারা মাল নেন, আমার কথা কাজে কতটুকু মিল আছে না আছে আপনারা ভালো জানেন, ঠিক আছে। এগুলা আমার কাছে 4 পিস আছে, এগুলা কিন্তু পয়েন্ট হিসাবে দাম হবে ভাই। এই কোয়ালিটি আছে দুইটা, এ একটা আর এ একটা। এগুলা কিন্তু তামার মাল ভাই, এগুলার দামটাও কিন্তু তামার মতোই হবে। 1 কেজি তামার দামই আছে এই চট্টগ্রামে 1250 টাকা, ঠিক আছে। এটা হলো দুইটা, আমার কাছে এই কোয়ালিটি দুইটা আছে। আর এই কোয়ালিটি 5টা মাল আছে আমার কাছে। এই যে এই কোয়ালিটি 5টা মাল আছে, 6 এর মানে 3 পয়েন্টের। এই দুইটা, এ একটা, এ একটা, এ একটা, এই 5টা মাল আমার কাছে আছে। যার প্রয়োজন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে দাম বলবেন। আরেকটা মাল দেখো, এটা হলো এখন আসেন ব্রেকার, এটা হলো মেরিলিং গ্রিন, ইংল্যান্ডের মাল। ওরে বাবারে, এটা হলো 100 অ্যাম্পিয়ার। এটা আমার কাছে এক পিস মাল আছে মেরিলিং গ্রিন। এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখছেন। এটা খুবই হাই কোয়ালিটির মাল, এর সাথে হাই কোয়ালিটির মাল হয় না, মানে ব্যাপক। যারা জানেন তারা তো জানেনই। এই দেখেন এটা কোন দেশের মাল, ঠিক আছে, এটা ইংল্যান্ডের মাল, মানে ব্যাপক ভালো মাল। এটা কেমনে খোলো না যে বোঝেন না, আমাকে বললে আমি বুঝাই দেবো যে এটা এইভাবে খুলতে হয়। যার প্রয়োজন এটা আমার কাছে এক পিস আছে, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে আছে 200 অ্যাম্পিয়ারের একটা এলজি, এগুলা আরেকটা আছে আমার কাছে জাপানি ব্রেকার, সার্কিট ব্রেকার। এটা হলো কোরিয়ান মাল, আর আছে জাপানি মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে, এটা 3 পিসের মাল, এটা কিন্তু অটো মাল, এগুলো কিন্তু অটো মারবে। আর আছে 100 অ্যাম্পিয়ার, এটা হলো 100 অ্যাম্পিয়ারের ব্রেকার, মিশি মিশি মেড ইন জাপান। এই দেখেন মিচি মিচি কোম্পানির জাপান। এটা আমার কাছে দুই পিস মাল আছে। যেহেতু ব্রেকার দেখাইতেছি, ব্রেকারই আগে দেখাই। এগুলো হলো আমার কাছে আছে, এই দেখেন খোদাই করা মেড ইন জাপান লেখা আছে। 5 এম্পিয়ার, 6 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 15 এম্পিয়ার। যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন, সবটি রিজনেবল প্রাইসে। এগুলা বাই ময়লা পরিষ্কার করলেই চকচক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। আমার কাছে আছে এই যে ব্রেকার, এগুলো হলো 10 এম্পিয়ার, 15 এম্পিয়ার। এটা হলো মিৎসুবিশি কোম্পানির এগুলো মাল।
এটা হলো কোরিয়ান মাল, এগুলো একটা কোরিয়ান মাল, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমি এর আগেও আপনাদের দেখাইছি। এই যে 15 এম্পিয়ার আছে আপনার, এটা আমার কাছে 20 এম্পিয়ার কিন্তু আবার নাই, হয়তো থাকলে কম থাকতে পারে। এই যে দেখেন, এগুলা বাই বাসায় বাড়িতে এই একটা লাগাইলে আমার মনে হয় মানে কাজ হয়ে যাবো বা এই মেন সুইচ হিসাবে। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যবসার জন্য নেন আর নিজের ব্যবহারের জন্য নেন, নিতে পারবেন। আরেকটা হলো ব্রেকার, এই যে এটা আমার কাছে 15 এম্পিয়ার 20 এম্পিয়ার কাটা ব্রেকার বলে এটাকে, টু ফেসের, ওগুলো টু ফেসের। এই যে দেখেন মিশি কোম্পানি, এটা হলো জাপানের মাল, ঠিক আছে। এগুলা আমার একদম গোট, এগুলা বাই ময়লা আছে, এগুলা পরিষ্কার করলেই আমরা তো এমনি দিয়ে রাইখা দিয়ে এমনি এইভাবেই, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এই যে কার্টনের মধ্যে ভরা আছে, অনেক মাল আছে ইনশাল্লাহ। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আরেকটা আছে এই যে ব্রেকার, এগুলা তো দেখাইলামই, সবটি আমার কাছে আছে। এখানে আছে আপনার জাহাজের push switch, on off switch, এগুলোর মধ্যে বাল্ব এই লাইট আলা সহ আছে, ইন্ডিকেটার, এগুলা কিন্তু জাপানি মাল। যে নেবেন আমি ভালো করে ক্লিয়ার করে দেখায় বুঝিয়ে দেবো যে এটা জাপানি না কোন দেশের মাল। এটা জাপানি আছে, কোরিয়ান আছে, এনে বিভিন্ন মাল আমার কাছে আছে। এই যে দেখেন এই সিস্টেমের আছে, আবার এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, এই যে এই সিস্টেমের আছে, এই যে এই সিস্টেমের আছে, এই যে এই সিস্টেমের আছে, বিভিন্ন সিস্টেমের আছে। আবার এই যে আপনার যদি লাইট লাগে, লাইট, এটার মধ্যে ইন্ডিকেটার বলে লাইট সিস্টেম, এই লাইটগুলো এগুলো আমার কাছে আছে। এখানে অনেক মাল আছে, যার যেটা প্রয়োজন আমাকে বলবেন, আমি সেটা দেখাই দেবো আপনাদেরকে। এই যেগুলো হলো জাপানি মাল, এখানে মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। কি ব্যাপার কালার আসে না? এখন দেখো ও আপনাদেরকে চেঞ্জ ওভার, এগুলা কিন্তু 20 এম্পিয়ার 32 এম্পিয়ার চেঞ্জ ওভার। এগুলা 32 এম্পিয়ার মানুষে বলে, কিন্তু আসলে আসলে 32 এম্পিয়ার না, এটার মধ্যে এলো 20 এম্পিয়ার লেখা আছে। এটাই অন্য দোকানদাররা লেভেলটা উঠায় 32 এম্পিয়ার লাগাই দিব, দাম বাইরে যাবো। কিন্তু আমরা আবার উচিত দামটা চাইলে আমরা বলবেন যে ভাই দাম অনেক বেশি, ঠিক আছে। এই যে ব্রেকারটা হলো, এই চেঞ্জ ওভারটা হলো এই সিস্টেম, এই এলো এই তিনটা লেমিনেটিং করা আছে, আর এটা খুলে রাখছে আপনাদের দেওয়ার সাথে। একবারে অরিজিনাল শিপের জেনুইন জাপান। আমার কাছে এটা 4 পিস আছে, আর 2 পিস আছে এই যে দুইটা। এটা হলো আপনার 16 এম্পিয়ার, 220 ভোল্টে চলবে এগুলা, 16 এম্পিয়ার।
আপনারা দেখলে বুঝবেন না, এখানে হয়তো জিনিসটা দেখতে সমস্যা হইতেছে। আমি আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দেখাই দিই। এটা হলো সিমেন্স কোম্পানির, আপনারা জানেন সিমেন্স জার্মানি কোম্পানি। এই যে এখানে জার্মান লেখা আছে, এই জায়গায় মেড ইন জার্মান লেখা আছে। এটা হলো 16 এম্পিয়ার, এই দেখেন 16 এখানে লেখা আছে। এটা আমার কাছে মাত্র 2 পিস আছে, 220 ভোল্টে চলবে এগুলা। এগুলা মালগুলো ওজন কি মনে হয় যে আধা কেজির উপর ওজন হবে। 2 পিস আমার কাছে আছে। আর এই যে দেখেন এটা হলো ব্রেকার, এগুলো হলো 5 এম্পিয়ার, 3 এম্পিয়ার। এটা হলো কোম্পানির নাম হলো ফুজি, ফুজি আপনারা জানেন জাপান। এই কোয়ালিটির মাল। এই যে আরেকটা, এই হলো 5 এম্পিয়ার আছে, 3 এম্পিয়ার আছে, এই দুটো হলো 5 এম্পিয়ার, এগুলো 5 এম্পিয়ার। এই যে এম্পিয়ারটা হলো ওই যে এখানে লেখা 5, আর এই দুটো হলো 3 এম্পিয়ার, মেড ইন জাপানের মাল। আর আমার কাছে আছে কিছু মিনি ব্রেকার, 4টা মিনি ব্রেকার আছে। এটা হলো আপনার 15 এম্পিয়ার ব্রেকার। এই ব্রেকার 4টার দাম আমি বলে দিই, এটা যে নেবেন এই ব্রেকারটার দাম পড়বে আপনার 500 টাকা। আর এটা হলো আপনার 10 এম্পিয়ার মিশি মিশি জাপান। এই ব্রেকারটা যে নেবেন এই ব্রেকারটার দাম পড়বে আপনার 700 টাকা। আর এই দুইটা যে নেবেন 10 আর হলো 15, এটা হলো আপনি তারাসাকি কোম্পানি ব্রেকার 15 এম্পিয়ার। এই যেখানে এখানে 15 এম্পিয়ার। এইরকম মালটা একদম গর্জিয়াস, খুবই ভালো মাল, টু ফেসের মাল। এগুলা যদি কার প্রয়োজন কালেকশনে রাখতে পারেন। এখানে একটা নাট নাই, নাটটা আমি লাগাই দিব। এই দুইটার দাম পড়বে আপনার 2500 টাকা। একদম ইনটেক মাল, এটা ব্যবহার হয়েছে, ব্যবহার হলেও জিনিসটা খুবই ভালো আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে আছে জার্মানির, এটা এবিবি কোম্পানির। এই তিনটা মাল আমি জাহাজে থেকে পাইছি। এটা মনে হয় ব্যবহার হয় না, ব্যবহার হলে এই স্পুকগুলো একটু হলেও কোনো ই থাকতো। এগুলো প্যাকেট পাইছিলাম, প্যাকেটটা আমার ছিঁড়া গেছে গা। এটা হলো আপনার 63 এম্পিয়ার, 63 এম্পিয়ার। আর এটা হলো 10 মনে হয় 30 এম্পিয়ার, এটা হলো 32 এম্পিয়ার। এই তিনটা মাল একদম ফ্রেশ, ব্যবহার হয় নাই, শিপের থেকে পাইছি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম শিপের ঘরে একটা টেন্ডার হইতেছে, আমি ঘুরে ঘুরে দেখাইছিলাম, ওই দোকান থেকে আমি এই মালটি পাইছিলাম। ঠিক আছে, আপনারা দেখেন। আইতাছে।
আর আরেকটা আমি দেখাবো একটা জিনিস, এই জিনিসগুলো আমি এখন তুরি আমার দোকানে কোনো পাই নাই, নতুন পাইছি। এগুলো তো কাটা বেকার সিঙ্গেলটা পাইছি একটা, এটা হলো ডাবল। এটার মধ্যে দেখুন ওই যে অনেক কিছু যন্ত্রপাতি লাগাই না থাকে, এটা হলো ডাবল ব্রেকার। এই কোয়ালিটি আমার কাছে 5 সেট আছে, 1 2 3 4 5। এটা হলো আপনার 50 এম্পিয়ার। এগুলো কিন্তু অরিজিনাল মাল ভাই, এগুলো কিন্তু ডুপ্লিকেট না, এটা হুন্দাইয়ের অরিজিনাল শিপে থেকে এগুলোই পাওয়া গেছে। আর এটা হলো 10 এম্পিয়ার। এই দেখেন অরিজিনাল যা থাকার কথা এখানে তাই আছে। এই মালগুলো প্রায় মানে অনুমান কেজির উপরে মতো ওজন হবে। জিনিসগুলো একদম নিখুঁত। এটাই হলো পিওর মাল, এগুলো হলো পিওর। আমি যা দেখাইতেছি এগুলো হলো অরিজিনাল পিওর। এগুলোর মধ্যে কোনো রকম কোনো টাউটামি ব্যাপারই নাই, মানে ডুপ্লিকেট মাল নাই। এগুলোর মধ্যে অনেক ভাই সিন্ডিকেটের ব্যবসা করে, একটা করে আড়া দিয়ে দেয় ভাই, আমরা এটা করি না, আপাতত আমি করি না। এই যে 10 এম্পিয়ার, এটা 5টা মাল আমার কাছে আছে। এটা হলো 20 এম্পিয়ার, এটা হলো 15 এম্পিয়ার। এই 5 পিস যে নিবেন আমার সাথে আলোচনা সাপেক্ষে এই মাল নিতে পারবেন। আরেকটা জিনিস দেখায়, এই জিনিসগুলো হলো আমি নতুন পাইছি, এগুলো আমি আর আগে আমার ভিডিওতে পাই নাই। এগুলো হলো আপনার 38 এম্পিয়ার ম্যাগনেটিক কন্টাক্ট। এটা মনে হয় কি আমি সঠিক জানি না ভাই, এটাও কি রিলে নাকি ওভারলোডই, এটা আমি সঠিক বলতে পারবো না। এই যে ধার থেকে কাটাই, এটা হলো 440 লাইনে চলবো, 38 এম্পিয়ার। এটা হলো আপনার 20 এম্পিয়ার। এই যে 20 এম্পিয়ার, এগুলোর মধ্যে যেগুলো লাগাই নিয়ে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি নিতে পারবেন ইনশাল্লাহ। এই কোয়ালিটি 20 এম্পিয়ার আমার কাছে 4টা মাল আছে, 38 এম্পিয়ার একটা আছে। আর এটা হলো 32 এম্পিয়ার ম্যাগনেটিক, এটা হলো 32 এম্পিয়ার ম্যাগনেটিক। এগুলো অরিজিনাল জাপানি মাল, এটাই অরিজিনাল মাল, এই নাই ভাই। এটা হলো 220 লাইনে চলবো। এই কয়েল ভোল্টেজটা আমি আপনাকে দেখাই দিই, 220। খুবই ভালো মাল ভাই, যারা চিনেন তারা তো বলবেন যে হয় এগুলা মাল। আমার দোকানে কোনো টাউটামি মাল নাই ইনশাল্লাহ। এই যে আমার কাছে আছে, এটা হলো 60 এম্পিয়ার মেড ইন জাপান, 60 ampere, এটা মিৎসুবিশি কোম্পানির। এটা হলো 32 এম্পিয়ার মিৎসুবিশি কোম্পানির, কোনো জায়গায় কোনো স্পট নাই। আর এটা হলো আপনার 100 ampere Mitsubishi company made in Japan, 440-তে চলবে, 220-তেও চলবে, 440 চলবে। এই যে মিৎসুবিশি কোম্পানির মেড ইন জাপান 100 এম্পিয়ার। এই যে এই দুইটা মাল আমার কাছে একদম এসপিআর মাল আছে, একদম এসপিআর, এটা ব্যবহার হয় নাই। আর এই দুটো হলো আপনার 16 এম্পিয়ার, 16 অ্যাম্পিয়ার। এই যে এটা মনে হয় ওভারলোড লাগানো আছে। জিনিসটা খুবই ভালো আছে। নেম প্লেটটা আপনাদেরকে খুব সুন্দর করে ভালো করে দেখাই দিয়ে, আপনারা যে বোঝেন জানেন দেখেন। 220 ভোল্টে চলবে। এই দুইটা মাল আমার কাছে আছে, দেখছেন, খুবই ভালো মাল, ওভারলোড এগুলোর মধ্যে লাগাই না আছে। তে যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যারা দেখেন লাইক দেন, শেয়ার দেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন, এবং কি ইউটিউব থেকে দেখেন যারা, এবং কি ফেসবুক থেকেও আমার ভিডিও প্রতিদিন একটা করে ভিডিও ছাড়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখি ভাই, আসসালামু আলাইকুম।